এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আব্বু তুমি তো গান গাচ্ছ, অনেক সুন্দর হয়েছে, কিন্তু বাইরে তো খুব বৃষ্টি, কিন্তু কবে আমরা অনেকদিন ধরে লাল মুরগি খাই না, চলো আজকে লাল মুরগি আর পোলাও খাই।
আব্বু অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক মজা হবে, সাথে একটা পেপসি।
লাল মুরগি সাথে পোলাও।
হ্যাঁ
লাল মুরগি বলতে কোনটা? ওই যে বড় যে কক মুরগি ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমারও মনে হচ্ছে অনেকদিন ধরে আমরা খাই না এটা, না?
অনেকদিন ধরে খাই না।
তাহলে বাজারে যেতে হবে না, লাল মুরগি আনতে হবে।
হ্যাঁ,
তাহলে পেপসি না?
লাল মুরগির সাথে একটা পেপসি হলে ভালো হবে।
পেপসি।
আমরা এখন বাজারে যাব মুরগি কেনার জন্য। মুরগি কিনে এনে বাসায় রান্না করব। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আর গাইস, আব্বু কিন্তু অনেক সুন্দর গান গেয়েছে, আমার তো অনেক পছন্দ হয়েছে।
তাই তো রান্নাটা কে করবে,
হ্যাঁ, আমি
আব্বু,
আমি নাকি ফাইরুজ তুমি?
দুইজন আমরা।
আব্বু আপাইরুস।
তাহলে আমরা সবাই মিলে রান্না করব। A few minutes later. একটু আগে আমরা বাজার থেকে মুরগি নিয়ে আসছি। এগুলো হচ্ছে মুরগির মাংস। বাসায় নিয়ে এসে আমরা পিস পিস করে মাংসগুলি কেটেছি। এই দেখুন কি সুন্দর করে পিসগুলি কেটেছি। এই পাশে দেখেন পোলার চাউল রান্না করব। চলুন গাইস রান্না করি এখন। এটা হচ্ছে পাতিল, এই পাতিলে আমরা রান্না করব। তো এখন আমরা তেল দিব, তেল পরিমাণ মতো তেল দিব। তো সাথে আমরা দুটো তেজপাতা দিয়ে দেব, মাঝারো সাইজের দুইটা তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম। তারপর বড় সাইজের দুইটা এলাচ দিয়ে দিলাম, বড় সাইজের দুইটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। তো তেলটা হালকা গরম হয়ে আসছে। তো এখন আমরা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন আমরা একটু হলুদ দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা পরিমাণ মতো, কেউ জাল বেশি খায় কেউ একটু জাল কম খায়, পরিমাণ মতো দিবেন মরিচের গুঁড়াটা। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিয়ে দেবো আমরা।
তারপর একটু পানি দিব আমরা। তারপরে আমরা আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আমরা। এখন আমরা রাঁধুনি মুরগির মশলা নিয়ে আসলাম একটা, এটাও দিয়ে দিব আমরা। তো আমার কষানো হয়ে গেছে, তো এখন আমরা মুরগির মাংসটা দিয়ে দিব কষানোর মধ্যে। একটু নেড়ে দিচ্ছি। তো আমরা এখন এটা ঢেকে দিব ঢাকনা দিয়ে। আমি মাংস চুলায় বসে দিয়েছি, কষানো হচ্ছে। তো এই ফাঁকে একটু গান গেয়ে নিচ্ছি।
চলেন গাইস।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
কাছে যাব
তো গাইস, গানটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন।
লাইক। আবু একটা মজার গন্ধ আসতেছে।
তাই
মনে হয় মাংসের ইয়ামি ইয়ামি হবে।
তাই হ্যাঁ, চুলায় বসে দিয়েছি তো কষানো হচ্ছে, এই জন্য গন্ধ আসছে। হ্যাঁ, তো আমাদের রান্না কমপ্লিট।
ও
দেখুন মুরগির মাংসটা, এটা হচ্ছে মুরগির মাংস, আর এর সাথে হচ্ছে পোলাও, ফাইরুজের ফেভারিট খাবার পোলাও, আর সাথে মাছ ভাজিও আছে।
তো গাইস, আব্বু পোলাও আর মাংস রান্না করেছেন, এখন আমরা খাবো। আসলে মজা হয়েছে গাইস,
মজা হয়েছে অনেক।
আমি যেরকম চাইছিলাম ওইরকমই হয়েছে গাইস।
আমার তো অনেক মজা লেগেছে আব্বু, thank you.
Guys প্রচুর গরম, কিছু করার নেই। গাইস একটু মাছ খাইয়ে দিই,
রান্না কেমন হয়েছে মা?
ভালো,
মজা হয়েছে।
তাই না? সামিয়া কেমন হয়েছে মামনি রান্না?
মজা মজা।
সেই মজা।
মজা না?
আব্বু তোমাকে অনেক thank you, তুমি যেন আরো রান্না করে খাওয়াতে পারো, দোয়া করলাম।
Thank you.
লাইক কমেন্ট সবাই শেয়ার করবেন। আব্বু thank you.
Subscribe, subscribe. Thank you আব্বু।
খাওয়া দাওয়া শেষ করলাম। জানি তো সকালে বাজারে গেলাম, মুরগি নিয়ে আসলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, এখন খেয়ে বসলাম। তো ব্লগটি কেমন লাগলো আপনাদের কাছে লিখে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।
জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো পরবর্তীতে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য।
হ্যাঁ,
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন। Tata, take care.
এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Tata, take care. খোদা হাফেজ।